আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের হিটু শেখের মা রোকেয়া বেগম এবং হিটু শেখের দুই ছেলে রাতুল শেখ এবং সজীব শেখের বিষয়। আপনারা কলাম কেউই জানেন না যে রাতুল শেখ, হিটু শেখ এবং হিটু শেখের বউ এখন কোথায় আছে, তারা কি করছে, কি খাচ্ছে, কেউই কিন্তু জানেন না। আমি মাগুরায় একজনকে ফোন দিয়ে টোটাল সবকিছু আসলে জানতে পারলাম, আর সেই বিষয়ে আপনাদের সামনে আমি শেয়ার করব। আমাদের হিটু শেখের মা, আপনারা জানেন যে আমি কিছুদিন আগেও একটা ভিডিও দেখেছি যে হিটু শেখের বউ এবং হিটু শেখের দুই ছেলে কলাম জামিন পেয়েছে, বেকুলুস খালাস। আমি একটা ভিডিও দেখলাম। এখন ঘটনা হলো, হিটু শেখের মার যে ভাঙা বাড়ি, সে ভাঙা বাড়ি কলাম কেউ নাই, আর ওখানে তো বাড়িও নাই যে ওখানে থাকবে। এখন তাহলে তারা কোথায়? আপনারা জানেন যে হিটু শেখের মা তার নাতির শ্বশুর বাড়ি ছিলেন, কিন্তু শ্বশুর বাড়ি তো আর 4-5 জন নিয়ে থাকা সম্ভব না, কারণ হিটু শেখের জামাই তো একজন গরিব মানুষ, জোগাইলে কাজ করে, সে তো আর এত লোককে খাওয়ানো সম্ভব না। তার হয়তো মন ভালো আছে, সে সহজ সরল, সে একজনকে খাওয়াতে পারে হিটু শেখের মাকে, তাই বলে তো হিটু শেখের বউকে, হিটু শেখের দুই ছেলেকে সে প্রতিদিন খাওয়াতে পারবে না। এর জন্যই হিটু শেখের মার বুদ্ধিতে এবং হিটু শেখের বউ তারা একটা বাসা ভাড়া নিয়েছে মাত্র 2500 টাকা দিয়ে, একটি টিন শেড, মানে টিনের ঘর। তা সেই ঘরটা মানে একজনের আসলে তারা ঢাকা শহরে থাকে, তাদের গ্রামে একটা ঘর রয়েছে, পুরো উঠোন ভিটে বাড়ি রয়েছে, সেখানে আসলে দেখাশোনা করার জন্য একটা লোক দরকার হয়। সেই ক্ষেত্রে 2500 টাকা করে দেয় হিটু শেখের মা, এবং সেই টাকা দিয়েই মূলত ওই তারা এক জায়গায় আসলে ভাড়া রয়েছে। এখন আপনারা বলতে পারেন যে তারা টাকা পালো কোথায়? আপাতত হিটু শেখের মা এই 8-9 বছর ওই ভাঙা বাড়ি থেকে বিভিন্ন লোক কলাম গোপনে হোক আর যেভাবে হোক তাকে কলাম বেশ অনুদান দিয়েছিল, 200, 500, 1000 করে বহু ইউটিউবার, বহু মানবতা তাকে কলাম টাকা দিয়েছিল। সে কলাম একটু একটু করে ওই টাকাগুলো কলাম গুছিয়ে রেখেছে। সেই টাকা গুছায় সে এখন মোটামুটি একটা ভাড়া বাড়িতে রয়েছে। রাতুল শেখ, হিটু শেখ তারা আসলে মূলত কাজ করার চিন্তা ভাবনা করছেন, তারপরে তারা আসলে আস্তে আস্তে একটা পরিস্থিতিতে যাবেন। তা মূলত এই ঘটনা আমি জানতে পারলাম। তা মূলত এই ঘটনা আসলে আমাকে একজন বলেছে, আসলে কতটা সত্য সেটা আমি আসলে নিজের চোখে না দেখতে পারলে বুঝতে পারবো না, কিন্তু আমাকে একজন বলেছে, আমি সেটাই আপনাদের সামনে শেয়ার করার জন্য আসলে সামনে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হিটু শেখের মার জন্য যদি পারেন একটু দোয়া করবেন। ধন্যবাদ।